এই পার্কে ঢোকার পূর্বে বাঁ সাইডে একটা বাংলো আছে, ঝড় বাংলো নামে, যেটা সরকারি বাংলো, সরকারি বাংলো। তো এখানে বাংলোর একজন চৌকিদার আছে, তার কাছে শুনে নেওয়ার চেষ্টা করব এটার বিষয়ে, এখানকার পরিবেশ প্লাস এই বাংলোর সম্বন্ধে। আর এখানেই বসে আছে। দাদু কেমন আছো?
ভালো।
ভালো। তো এখানকার তুমি কি দেখাশোনা করো?
হ্যাঁ, আমি বাংলোর চৌকিদার।
আচ্ছা, বাংলোর চৌকিদার। কত বছর ধরে আছেন?
এই বাংলো তৈরি হয়েছে তখন আমাদের প্রথম জীবন 82 সালে তৈরি এই বাংলো। এই সুন্দরবন ছিল, সব বন ছিল, বা সব চারিপাশে বাঘ ঘুরতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যখন তৈরি করেছি, তারপরে 82 সালে তৈরি হয়, ডিপার্টমেন্ট চালু হয়, সেখান থেকে এই বাংলো তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এর সঙ্গে এই একটা সরকারি ফিশারি আছে পিছনে, এইটা দেখভাল করা হতো, ফিশারি চাকরি দেওয়া হতো।
আচ্ছা,
আর এই বাংলো ছিল, এই বাংলোয় আমাদের তখনকার মন্ত্রী ছিল রেজ্জাক মোল্লা।
হুম,
রেজ্জাক মোল্লা এসে মাঝে মাঝে থাকতেন এই বাংলোয়।
আচ্ছা
আর এই 82 সালে তখন এইসব জায়গায় সব জঙ্গল ছিল, জঙ্গল কেটে বাংলো তৈরি করা। তারপরে এই বিভিন্ন পরে আবার থানা, আমাদের ডিপার্টমেন্টেরই জায়গায় থানা বসানো হয়েছে।
আচ্ছা,
তারপরে এই ফরেস্টে আবার চিড়িয়াখানা করেছে এখানে, এই পাশেই চিড়িয়াখানা। আর আমারও চাকরি শেষ, এই তো আর এই মনে হচ্ছে 7 মাস 8 মাস আছে, আর রিটায়ারমেন্ট হয়ে যাবো।
তারপরে আপনার আবার রিটায়ারমেন্ট হয়ে যাবে নাকি? হ্যাঁ, তো এখানে লোকজন কেমন আছে?
এখানে লোকজন ওই আমাদের বাংলাদেশের লোকজন বুকিং হয় না, কারণ বাংলাটা পূর্ণ হয়ে গেছে তো।
আচ্ছা,
কিন্তু ওই এইসব ঘুরতে টুরতে লোক আসে, মানে এই চিড়িয়াখানা দেখতে, বাঘ দেখতে, কুমির দেখতে, তারপর জঙ্গল দেখতে যায় সব।
হ্যাঁ,
এইখান থেকে ঘাট আছে। আমাদের ডিপার্টমেন্টে দুটো ঘাট ছিল, জেটি ঘাট, একটা ঘাট ভেঙে গেছে, আর একটা আছে।
আচ্ছা,
দুটো জেটি ঘাট ছিল, সব এখন মানে শেষের পথে।
হুম। তো বাংলোটা অনেকটা পুরাতন হয়ে গেছে,
আর ডেভেলপ কিছু সারাই মারাই হচ্ছে না তো।
কারণ এটা হয়তো আর সারাই করবে না, নতুন করে কিছু বানাবে।
হ্যাঁ, এরম ধান্দা আছে যে হয়তো নতুন করবে কি কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আর ডিপার্টমেন্টে তো কোনো লোক নিয়োগ হচ্ছে না, না ডিপার্টমেন্ট উঠে যেতেও পারে, বন্ধ হয়ে যেতেও পারে ডিপার্টমেন্ট।
হ্যাঁ,
কেন এই ডিপার্টমেন্টের লোকজন আবার নেওয়া হচ্ছে না, আমি একাই আছি। এই কোনো জায়গায় বাইরে টাইরে যেতে গেলে তালা মেরে দিয়ে যেতে হবে, আর কেউ নেই।
তো এই পার্কে কি কি আছে দেখার মতো?
পার্কে আছে বাঘ আছে, কুমির আছে, আর এমনি বাঁদর আছে ছাড়া।
আচ্ছা,
আর ওই হরিণ ছিল তো, হরিণগুলো জঙ্গল ছেড়ে দিয়ে এসছে।
তো পার্কে ঢুকতে গেলে পয়সা লাগে?
30 টাকা করে টিকিট।
30 টাকা করে টিকিট, যতক্ষণ থাকা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে জোয়ার ভাটা হয় না?
হ্যাঁ হ্যাঁ, জোয়ার এই তো নদী বাঁধ দিয়ে, ওই তো ওই বাঁধ, ওই রাস্তার ওপাশ দিয়ে জোয়ার আসে।
জল এগুলোতে আসে না ওই সাইডে?
মাঝে মাঝে যখন জোর হয়, জোর যাচ্ছে, পূর্ব দিক থেকে বাতাস ছাড়বে আর গনমুখ হবে, এই বাঁধ টপকে জল ঢুকে যায়।
হ্যাঁ, আচ্ছা, এই বাথরুমকে।
এই বাঁধটা খুব নিচু বাঁধ, তাই এবার রিপেয়ারিং করার জন্য বলেছিল, যখন রিপেয়ারিং হবে আমি বলেছিলাম একটু উঁচু করে করবে, কেন এই বাঁধগুলো তো নিচু বাঁধ, আর খুব ভারী ভারী লরি এসে এসে বসে গেছে।
আচ্ছা, হুম হুম,
আর
আচ্ছা, তো এই জোয়ার ভাটারটা কখন হয়? সবসময় তো হয় না?
না, এর একটা নিয়ম আছে, বোনের সময় থেকে তোমার যখন হচ্ছে আমাবস্যা কিংবা পূর্ণিমা, তখন হচ্ছে 12টার দিকে মানে শেষ জ্বর হয়ে যাবে।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, মানে সকাল 6টায় লাগবে, 12টা পর্যন্ত, মানে 6 ঘন্টা করে জ্বর, 6 ঘন্টা করে ভাটা, এটা নদীতে হয় নিয়ম।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
রাত দিনে একটা জ্বর একটা ভাটা, রাত দিনে দিনের মধ্যে একটা জ্বর একটা ভাটা, রাতের মধ্যে একটা জ্বর একটা ভাটা।
হুম। হুম।
আর এইখানকার লোকজনের জীবিকা সব জঙ্গলে।
জঙ্গলে?
এখানকার লোকজন তো সব বাঘের পেটে চলে গেল।
বাঘের পেটে?
হ্যাঁ, সব বাঘে খায়, মানে নদীতে যায় মাছ ধরতে, তারপর কাঁকড়া ধরতে, আর সব বাঘে খায়।
হ্যাঁ।
প্রায় এই ভিতরে যা লোকজন আছে না, সব বাঘের পেটেই চলে গেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো তো
রুটি রোজগার জঙ্গল, কোনো কল নেই, কারখানা নেই, কোনো কাজ নেই তো এসব জায়গায় কোনো কাজ নেই।
হ্যাঁ ঠিক।
ছেলেপেলে সব যারা একটু লেখাপড়া শিখে কলকাতার দিকে চলে যাবে, আর নাহলে যদি কলকাতার দিকে রাজমিস্ত্রি কাজ, কোনো ব্যবসা বাণিজ্য করে খায়।
হুম।
আর যদি এইখানে কাজ করে খেতে চায় তাহলে সব বাঘের পেটে চলে যাবে। কেন যখন নদীতে যাবে, হয়তো দেখা গেল তিনজন গেল, একজন ফিরে আসলো না, দু একজন ফিরে আসলো, অনেক সময় দু তিনজন সব ধরে নিয়ে যায় বাঘে, শুধু নৌকোটাও পড়ে থাকে অনেক সময়, এরকমও হয়েছে।
হুম। হ্যাঁ, তার মানে এখানে অনেক রিস্কি জীবন।
অবশ্যই। প্রথম যখন আমরা ডিউটি করতাম, এখনও পর্যন্ত আমি ডিউটি করি বাঘকে, এখন বাঘটা একটু কমে গেছে, কিন্তু আমার এই বাংলোর চারিপাশে কেউটে সাপ, কিং কোবরা, তারপরে তোমার ওই এ সাপ, কালাচ, এইসব বিষাক্ত সাপ এখানে সব সময় করে।
আচ্ছা আচ্ছা। তো এখানকার জীবনযাত্রা, চাষবাস তো হয় না এগুলোতে, কোনো কিছু ফসল
হ্যাঁ, চাষবাসের ভিতর দিকে জমি আছে, সেসব জায়গায় হয়।
ভিতর দিকে হয়।
যদি নদীতে কোনো সময় জল বাড়ে, তা নদীর জল ঢুকে গেলে বন্ধ হয়ে যায়, সব শেষ।
হ্যাঁ। হ্যাঁ।
আর নদীর জল তো প্রতি বছর বাড়ে না, ওরা হয়তো কোনো বছর 2-3 বছর অন্তর, 1 বছর 5 বছর অন্তর এরকম বাড়ে, হঠাৎ জল।
এগুলোতে বন্যা টন্যা আসে, বন্যা হয়?
হ্যাঁ, এই তো 2 বছর আগে সব ডুবে গেছিল, সব ডুবে সব জায়গায় জল ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে কিছুদিন আগে ওই যে আমফান, আওড়া, তার আগে হলো আয়লা, আয়লাও জল ঢুকে গেছিলো, সব বিশাল বন্যা হয়ে গেছিলো।
হুম। হুম।
তার আবার আগে অনেক আগে, মানে মাঝে মাঝেই হয় এগুলো,
হ্যাঁ।
বছর 2 বছর 3 বছর পর পর হয় এরকম।
তো ঠিক আছে, পার্কে ঘুরে আসি একবার, কি আছে দেখে আসি। ভালো থাকুন।
হ্যাঁ।